হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Peek Pack. পিকপ্যাকের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলের কমিউনিটিতে যেমনটি দিয়েছিলাম, আজকের ভিডিওতে আমরা যে ওয়েব সিরিজটি নিয়ে আলোচনা করব ব্যক্তিগতভাবে আমার কাছে খুব একটা ইন্টারেস্টিং লাগেনি। তারপরও আফরান নিশো, তাহসান, সুবর্ণা মোস্তফা, বিদ্যা সিনহা মিম, জাকিয়া বারী মম, তারিক আনাম, এছাড়া আরও অনেক তারকাতে ভরপুর এই ওয়েব সিরিজের মূল গল্প কি, চলুন সেটা আপনাদেরকে শোনাই। সম্পূর্ণ ক্রাইম থ্রিলার ধর্মী এই ওয়েব সিরিজের প্রথম দৃশ্যেই দেখা যায় সমস্ত ঢাকা শহর মাদকে ভরে আছে, আর এই মাদকের ত্রাস দমন করার জন্য কাজ করছেন ঢাকা শহরের একজন ডিআইজি। পরবর্তী দৃশ্যে দেখা যায় একজন ডেলিভারি ম্যানকে, এই সিরিজে যার নাম থাকে জামশেদ। একটা কোরাল মাছের ডেলিভারি আছে বলে সে পুলিশের চোখ ফাঁকি দিয়ে ডিআইজির বাসায় প্রবেশ করে। ডিআইজির স্ত্রী বলে, কে পাঠালো, নাম তো কিছু লেখা নাই। জামশেদ বলে, সে কি আর আমি জানি, আমার কাছে ডেলিভারি আছে, এখানে সিগনেচার করেন। ডিআইজির স্ত্রী যখন সিগনেচার করছিল, জামশেদ তখন মাছের নিচে লুকানো একটা চাইনিজ কোড়াল বের করে ডিআইজির ওয়াইফকে এক কোপে খুন করে ফেলে। ডিআইজি সাহেবের স্ত্রীকে খুন করার উদ্দেশ্য আশা করে বুঝতে পেরেছেন, যেহেতু তার স্বামী মাদকের বিরুদ্ধে কাজ করছিল, তাই ওই মাদক কারবারিদের কোনো একজন এই ভাড়াটে জামশেদকে দিয়ে তাকে খুন করিয়ে দিল। তার পরবর্তী দৃশ্যে নিয়ে যাওয়া হয় একটা স্টুডিওর মধ্যে। একটা কুকিং শোর জন্য প্রস্তুতি চলছিল। একজন রাঁধুনি চরিত্রে বিদ্যা সিনহা মিমের এই ওয়েব সিরিজে নাম থাকে রেখা। এই রান্না প্রতিযোগিতার রিয়েলিটি শোতে সে গ্র্যান্ড ফিনালে খেলছে। আর এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিলেন সুবর্ণা মোস্তফা। এই সিরিজে যার নাম থাকে এমপি জান্নাতুল মাওয়া। অন্য দৃশ্যে দেখা যায় তাহসান তার স্ত্রীকে একজনের বাসার সামনে নামিয়ে দিল। তার স্ত্রী থাকে এমপি জান্নাতুল মাওয়ার পার্সোনাল ডক্টর। তাহসানের নাম এই সিরিজে থাকে কায়সার। এমপি মাওয়াকে চেক আপ করার পর কায়সার এবং তার স্ত্রীর দেশের বাইরে বেড়াতে যাওয়ার কথা ছিল। সে তার স্ত্রীকে বলে, তুমি কিন্তু চেক আপ করে দ্রুত চলে আসো, ফ্লাইট মিস করো না। তার স্ত্রী গাড়ি থেকে নেমে যাওয়ার সময় তার পানির বোতল ভুলে রেখে যায়। কায়সার তাকে মনে করিয়ে দেয়। এমপি মাওয়ার ডায়াবেটিস, প্রেশার এগুলো চেক করে তার ডাক্তার রিপা বের হয়ে আসে। সে আবারও ভুলে তার পানির বোতল এখানে রেখে চলে যায়। মাওয়া ওই দিন মূলত রান্নার রিয়ালিটি শোতে উপস্থিত হওয়ার জন্য বের হচ্ছিল। তার হাজবেন্ড হায়দার এসে মনে করিয়ে দেয় সে প্রেশারের ওষুধ খেতে ভুলে গিয়েছে। হায়দার ওষুধ বের করে মাওয়াকে দেয় আর রূপার রেখে যাওয়া পানির বোতল থেকে তাকে পানি দেয়। তারপর ওষুধ খেয়ে তারা যখন দুজন নামছিল, হায়দার মাওয়াকে রিকোয়েস্ট করে যে দেখো, আমার তো দুদকের একটা ফাইল আটকে আছে, তুমি যদি একটু বলে দিতা ওইটা মনে হয় ছেড়ে দিত। মাওয়াকে দেখা যায় সে তার জায়গায় খুবই সৎ, নৈতিক একজন এমপি। সে বলে, দেখো তুমি যদি অপরাধী হও তোমাকে শাস্তি পেতে হবে, আর যদি অপরাধী না হও তাহলে এমনিতেই তোমার ফাইল ছেড়ে আসবে, এ ব্যাপারে আমার কিছু করার নাই। হায়দার বলে, দেখো ভুল তো মানুষই করে তাই না? কিন্তু তার এসব কথায় কান্না দিয়ে মাওয়া চলে যায় রিয়ালিটি শোতে। মাওয়ার সাথে রিয়ালিটি শোতে ওই দিন আরো দুইজন বিচারক ছিলেন, তার মধ্যে একজন ছিলেন নায়ক ইমন। এই ওয়েব সিরিজে তাকে দেখা যায় একজন সুপারস্টার চরিত্রে অভিনয় করতে। তার নাম থাকে শায়ান খান। শায়ান খান নিজের স্টারডম নিয়ে খুব প্রাউড ফিল করতো, সবার সাথে ভাব নিত। যেমন স্টুডিওতে যাওয়ার পর মিমকে দেখে তার ভালো লাগে, সে সবসময় ডমিনেট করতে চাইতো। মিমকে বলে, তুমি এই ড্রেস পরছো কেন, অন্য একটা পরে আসো। মিম বলে, এই দিয়ে আমি তিনবার ড্রেস চেঞ্জ করছি, আর করবো না, আর যদি করতে হয় তাহলে আমি এই সই করবো না। এই বলে সে বেরিয়ে আসছিল। ঠিক ওই সময় দেখে এমপি মাওয়াও এখানে প্রবেশ করছে।
রেখা এবং মাওয়া দুজনেই একে অপরের সাথে পরিচিত এবং অনেক বড় ফ্যান ছিল। মাওয়া বলে, আমি শুধু তোমার রেসিপি খেতেই আজকে এখানে এসেছি। রেখা তো মাওয়ার এই কথায় গলে যায় এবং আবারও গিয়ে সে অনুষ্ঠানে অ্যাটেন্ড করে। রেখার সাথে কথা বলার সময় মাওয়ার একবার মাথা ঘুরে ওঠে, একটু দুর্বল লাগছিল তার। যাই হোক, সে নিজেকে সামলে নেয়। এই পর্যায়ে এসে আপনাদের সবার প্রিয় অভিনেতা আফরান নিশোর এন্ট্রি হয়। এই সিরিজে তার নাম থাকে রাসেল। তাকেও দেখা যায় একজন ডেলিভারি বয়ের সাজে। গেস্টের খাবার অর্ডার আছে এই কথা বলে সিকিউরিটি গার্ডকে ফাঁকি দিয়ে ওই রিয়ালিটি শোতে গোপনে রাসেল প্রবেশ করে। আর এদিকে চলতে থাকে রান্না প্রতিযোগিতায় অংশ নেওয়া সবার রান্নার কাজ। বিচারক হিসেবে মাওয়া যখন শাহানের সাথে কথা বলছিল, এই সময়ও তার একবার মাথা ঘুরে ওঠে। সে মনে করে হয়তো একটু প্রেশার ফল করছে, নিজেকে সামলে নেয়। রেখার রান্না শেষ হওয়ার পর বিচারকরা যখন তার খাবার টেস্ট করতে আসে, ঠিক ওই মুহূর্তে তার মনে পড়ে সে তার খাবারের সিক্রেট রেসিপিটি দিতে ভুলে গেছে। তাই বিচারককে খেতে দেওয়ার আগে সে তার খাবারে কিছু একটা ছড়িয়ে দেয়। সে অনেক সুন্দর একটা কেক তৈরি করেছিল। তারপর প্রথমে মাওয়া তার খাবার টেস্ট করে। জাস্ট এক কামড় নেওয়ার সাথে সাথেই মাওয়া হঠাৎ করে মাথা ঘুরে ওইখানে পড়ে যায়। রেখার কেক এক কামড় মুখে নিয়েই যখন এমপি সাহেবা পড়ে যায়, সবাই তাকে নিয়ে অনেক শশব্যস্ত হয়ে যায়। আর এই ব্যস্ততার মাঝে রাসেল উকি দিয়ে তাদের সবাইকে দেখতে থাকে। এখানে শেষ হয় প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের শুরুতে দেখা যায় সবাই যখন এমপি মাওয়াকে নিয়ে অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করছিল, মিম তখন একটু পাশে সরে গিয়ে কাকে যেন ফোন করার চেষ্টা করছিল। অমনি পেছন থেকে কেউ একজন তার মুখে কাপড় দিয়ে ওই রুম থেকে বের করে আনে। রাসেল আবার ওই রুমের পেছনেই দাঁড়িয়েছিল। সে ওই লোকটিকে ভাগিয়ে দিয়ে তারপর মিমকে নিয়ে বাইরে চলে যায়। রাসেল তখন রেখাকে জোর করে ধরে বাইরে নিয়ে আসে। বাইরে এসে দেখতে পায় শায়ান খানের মোটরসাইকেল রাখা। রেখা তো বুঝতে পারছিল না কি হচ্ছে, কে কোথা থেকে তাকে এভাবে জোর করছে। সে তো রাজিই হচ্ছিল না, কিন্তু তারপরও রাসেল তাকে জোর করে ওই বাইকে করে নিয়ে যায়। সে বারবার জিজ্ঞেস করতে থাকে, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে, কোথায় নিয়ে যাচ্ছেন, কে আপনি? রাসেল বলে, চল আগে নিয়ে গেলে তো বুঝবি কোথায় নিয়ে যাচ্ছি। অন্যদিকে দেখা যায় কায়সার একটা বই প্রকাশনী কোম্পানিতে চাকরি করত। তার বস থাকে শাহিদুজ্জামান সেলিম। এই সিরিজে তার নাম বলা হয়নি, আমরা তাকে বস বলেই পরিচয় করিয়ে দিচ্ছি। তার বস কায়সারকে ফোন দিয়ে বলে, তুমি এখনো কোনো কাজ করো নাই, সামনে বইমেলা, তুমি আজকের মধ্যে আমার কাজ জমা দিবা। বসের ঝাড়ি খেয়ে অফিস থেকে বের হয়ে কায়সার তার ওয়াইফকে ফোন দেয়। কায়সার বলে, প্লিজ তুমি চলে আসো, আমাদের ফ্লাইট মিস হবে। কিন্তু তার ওয়াইফ রূপা বলে, না, এই অবস্থায় কোনোভাবেই ম্যামের পাশ থেকে আমি সরতে পারবো না। এমপি মাওয়াকে হাসপাতালে নেওয়া হলেও ওই কুকিং শোতে উপস্থিত সবাইকে ওই স্টুডিওতে ওই দিন আটকে রাখা হয়। আর তারপরেই দেখা মেলে একজন নারী পুলিশ অফিসারের। এএসপি তামান্না চরিত্রে অভিনয় করেছে জাকিয়া বারী মমো। সে ইনফর্মাল ড্রেসে শাড়ি পরে এএসপির দায়িত্ব পালন করায় নায়ক শায়ান খান তাকে বলে, দেখে তো মনে হয় আইটেম সং এর নায়িকা। তামান্না তখন তার কলার ধরে এমন একটা হুমকি দেয় সে চুপসে যায়। তামান্না যখন জানতে পারে রেখার রেসিপি খাওয়ার পরেই এই ঘটনা ঘটেছে, তখন সে রেখাকে ডাকে, কিন্তু রেখাকে আর আশেপাশে খুঁজে পাওয়া যায় না। এতক্ষণ পর সবার রেখার কথা খেয়াল হয়েছে। রেখাকে রাসেল ধরে নিয়ে যাওয়ার সময় তার ফোনটা ফেলে দেয়, যেন তার ফোন ট্র্যাক করে পুলিশ তাদেরকে খুঁজে না পায়। আর এদিকে রেখাকে আশেপাশে কোথাও খুঁজে না পেয়ে সিসিটিভি ফুটেজে চেক করে দেখা যায় কেউ একজন শায়ানের মোটরসাইকেলে করে রেখাকে নিয়ে ভেগে গেছে। গাড়ির চাবি কেন গাড়ির সাথে রাখা ছিল জিজ্ঞেস করলে শায়ান বলে, আমি এমনিতে রেখে দিয়েছিলাম।
একটু পর আমার একটা শুটিং আছে গাড়িটা নিয়ে, এই জন্য। তামান্না তাকে সন্দেহ করতে থাকে যে সে হয়তো ওই লোককে হেল্প করার জন্য গাড়ির চাবি সহ ওইখানে রেখে দিয়েছে। তাই বারবার ব্যস্ততার কথা বললেও তামান্না তাকে ওইখান থেকে বের হতে দেয় না, এক ধমক দিয়ে বসিয়ে রাখে। রাসেল রেখাকে নিয়ে একটা গাড়ির ওয়ার্কশপের মধ্যে যায়। সেখানকার সবার সাথে রেখাকে তাদের ভাবি বলে পরিচয় করিয়ে দিয়ে একটা গোপন কামরায় তাকে আটকে রাখে। গোপন রুমে নিয়ে আটকে রাখার কারণে রেখা রাসেলের উপরে খুব চিল্লাপাল্লা করতে থাকে। মেয়ে মানুষের চিৎকার আবার রাসেলের একদমই ভালো লাগতো না, তাই সে পকেট থেকে ক্লোরোফর্ম বের করে একটা রুমালে লাগিয়ে তাকে অজ্ঞান করে রেখে দেয়। তারপর রাসেল তার উপরের কোনো একজন বসকে ফোন দেয়। ফোনের ওই পাশ থেকে রাসেলকে নির্দেশ দেয়, দেখো তুমি মাথা গরম করবে না, মেয়েটিকে চোখে চোখে রাখো এবং সাবধানে রাখো। ছয় ঘন্টার আগে কিছু বলা যাচ্ছে না যে কে কে বিষ মেশানো ছিল কি না। রাসেল বলে, আমি চেষ্টা করব এই ছয় ঘন্টা যেন এই মেয়েটির জীবনের শেষ ছয় ঘন্টা না হয়। যাই হোক, যখন তাদের ফোনে কথাবার্তা চলছিল হঠাৎ করে রাসেল শুনতে পায় পুলিশের গাড়ির শব্দ। সে তো ভয় পাচ্ছিল এটা ভেবে যে পুলিশ হয়তো তাদেরকে ট্র্যাক করে ফেলেছে। গ্যারেজের এক ছোকরা এসে ওই গোপন দরজায় নক করে রাসেলকে বলে, ওস্তাদ পুলিশ আসছে। আর এখানেই শেষ হয় দ্বিতীয় পর্ব। তৃতীয় পর্বের শুরুতে দেখা যায় রাসেল তার পোশাক পরিবর্তন করে একজন গ্যারেজের মিস্ত্রি সেজে ওই পুলিশের গাড়ির কাছে এসেছে। পুলিশ আসলে তাদেরকে ধরতে আসেনি, পুলিশের গাড়িতে একটু সমস্যা হয়েছে সেটা ঠিক করার জন্য এসেছিল। রাসেল পুলিশকে বলে, স্যার একটু টাইম লাগবে, আপনি বসেন, ঠিক করে দিচ্ছি। এরপর আরেকজনকে ওই গাড়ি ঠিক করার দায়িত্ব দিয়ে সে ওখান থেকে চলে আসে। যেহেতু প্রাথমিকভাবে সন্দেহ করা হচ্ছিল রেখাকে এবং স্টুডিও থেকে তাকে কেউ একজন বের করে নিয়ে গিয়েছে, সেখানে কোনো ক্লু না পেয়ে তারপর এসপি তামান্না আসে জান্নাতুল মাওয়ার বাসায়। মাওয়ার হাজব্যান্ড হায়দারকে একটা আলাদা রুমে নিয়ে গিয়ে বলে, দেখুন স্যার, আপনি তো জানেন মার্ডার কেসের তদন্ত কেমন হয়। মৃত ব্যক্তির মৃত্যুতে আশেপাশে সব থেকে লাভবান হচ্ছে কোন ব্যক্তি, তাদের একটা শর্ট লিস্ট করলেই কিন্তু হত্যাকারী বের হয়ে আসে। আপনার একটা ফাইল দুদকে আটক আছে এবং আপনার স্ত্রী চাইলে সেটাকে ছাড়িয়ে দিতে পারত, সে দেয়নি, আর এজন্যই কি আপনি তাকে খুন করলেন? হায়দার বলে, দেখেন আমার স্ত্রীর খুনের সাথে এই ফাইলের কোনো সম্পর্ক নাই। আমার স্ত্রী মারা গেল তার মানে কি আমার ফাইল ক্লোজ হয়ে গেল? আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, যদি আইন থাকে আমার স্ত্রী মারা যাক আর না যাক আমার শাস্তি হবে। সো এসব ফালতু কথা বাদ দিয়ে আপনি এখন এখান থেকে যান তো। তামান্নাকে এভাবে অপমান করার পর তামান্না বের হয়ে আসে। মাওয়া যেহেতু মারাই গিয়েছে, কায়সার চিন্তা করেছিল তার স্ত্রীকে নিয়ে সে এখনো পর্যন্ত ফ্লাইটটা ধরতে পারবে, কিন্তু মাওয়ার পার্সোনাল ডক্টর হওয়াতে রূপাকে তারা কঠোর নজরদারিতে রাখে এবং তাদের যাওয়াটা ক্যান্সেল হয়ে যায়। রাসেল ছিল ড্রাগ অ্যাডিক্টেড। রেখাকে অজ্ঞান করে রেখে পাশে বসে সে ড্রাগস নিচ্ছিল। রেখার জ্ঞান ফেরার পর সে রাসেলকে বলে, আপনি কি আমাকে খুন করবেন? রাসেল বলে, করলে তো অনেক আগেই করতে পারতাম, এমপি মাওয়ার সাথে তোর শত্রুতা কি সেটা এখন আমাকে বল, কেন খুন করলি, কেন কেকে বিষ মিশাইছিস? রেখা বলে, আমাকে বিশ্বাস করেন আমি এমন কিছুই করিনি, আমি কিছুই মেশাইনি, আমাকে প্লিজ আমার মায়ের সাথে একটু কথা বলতে দিন না, আমার মা আমাকে নিয়ে অনেক টেনশন করছে। দেখা যায় রেখার মায়ের কাছে অলরেডি তামান্না চলে এসেছে এবং তার মাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। রেখার ল্যাপটপ, মোবাইল এগুলো ঘাটাঘাটি করে দেখা হচ্ছে কোনো ধরনের সূত্র পাওয়া যায় কিনা। তারপর আবারও সামনে আসে জামশেদ। জামশেদকে কেউ একজন ফোন দিয়ে বলে, তোমাকে আরেকটা কাজ করতে হবে। জামশেদ বলে, দেখেন আমার এখন ঘুমাইতে হবে, আমি এখন কোনো কাজ করতে পারবো না, দেশের পরিস্থিতি খুব খারাপ। এই বলে সে ফোন কেটে দেয়। এই কেসের মধ্যেই এএসপি তামান্না দেখা করতে গিয়েছিল তার বয়ফ্রেন্ডের সাথে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার অফিস থেকে কল আসার কারণে তাকে আবারও ফিরে যেতে হয় কেস স্টেশনে। যাত্রাপথে গাড়ি নষ্ট হয়ে গেলে তামান্না সেই গাড়ি নিয়ে আসে ওই গাড়ির গ্যারেজে যেখানে রাসেল রেখাকে আটকে রেখেছে।
এএসপি তামান্না যখন ওই গ্যারেজে এসেছিল তখন রেখা ওই গ্যারেজের ওয়াশরুম ব্যবহার করছিল। তামান্নারও তখন ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়। তামান্না ওয়াশরুম ব্যবহার করার জন্য যখন ওইখানে আসে, পাশ থেকে রাসেল তাকে দেখেই সে লুকিয়ে পড়ে এবং সে তো ভয়ানক চিন্তায় পড়ে যায়, কারণ ওয়াশরুমের ভেতরে তো রেখা আর বাইরে অপেক্ষা করছে তামান্না, যে কিনা রেখাকে খুঁজছে। বের হলেই তো ধরা। রেখা ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে জাস্ট দরজাটা খোলে আর এই সময় শেষ হয় তৃতীয় পর্ব। চতুর্থ পর্বের শুরুতে দেখা যায় রেখা যখন দরজা খুলে বের হচ্ছিল ঠিক ওই সময় তামান্নার একটা কল আসে এবং সে অন্যমনস্ক হয়ে অন্যদিকে ঘুরে ফোনে কথা বলছিল। রাসেল দূর থেকে ইশারায় রেখাকে বলে চুপ থাকতে এবং যেন সে লুকিয়ে তামান্নার পেছন দিয়ে চলে আসে, কারণ সে পুলিশ। প্রথমে বুঝতে না পারলেও তারপর রেখা বুঝতে পারে এবং সে লুকিয়ে রাসেলের কাছে চলে যায়। জামশেদের আবার আরেকজন সাগরেদ ছিল। জামশেদ তাকে বলে, তোকে একটা কাজ দেবো, করতে পারবি? শিষ্য বলে, হ্যাঁ ভাই, আপনি একটা কাজ দিবেন, করতে পারবো না তাই হয়। জামশেদ তাকে একজনকে খুন করার কন্ট্রাক্ট দেয়। এদিকে রাসেল যখন রেখাকে ওই কেবিনের মধ্যে আটকে রেখে খাবার আনতে গেছিল তখন সে ভুলে তার পিস্তল রুমেই রেখে গিয়েছিল। রেখা সেই পিস্তল নিয়ে রাসেলের জন্য অপেক্ষা করে। রাসেল ঢোকার পরে যখন তাকে গুলি করতে যায়, রাসেল তার হাত থেকে কেড়ে নেয়। তারপর রাসেল রেখাকে বলে, তাহলে মূল ঘটনাটা শোনেন। এরপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় ফ্ল্যাশব্যাকে। রাসেল মূলত ছিল এমপি মাওয়ার একজন পার্সোনাল বডিগার্ড। রাসেল মাওয়াকে বারবার সতর্ক করেছিল যে ম্যাডাম, আপনি কিন্তু অনেক রিস্কের মধ্যে আছেন, একটু সাবধানে থাকেন। মাওয়া বলে, দেখো এসব নিয়ে ভাবতে হবে না, আর তুমি তো চাকরি ছেড়ে দিচ্ছ শুনলাম, না হলে তোমাকে আমার সাথে সাথেই তো রাখতে পারতাম। রাসেল বলে, ম্যাম আমি চাকরি ছেড়ে দিলেও সবসময় আপনার সাথেই আছি, লোকচক্ষুর আড়ালে থাকবো কিন্তু আমি সবসময় আপনার সাথে সাথেই থাকবো। এই জন্যই মূলত এমপি মাওয়া যখন ওই কুকিং শোতে গিয়েছিল, রাসেল ডেলিভারি বয় সেজে ওই কুকিং শোর পেছনে অপেক্ষা করছিল। মানে বলতে পারেন রাসেল তাকে গোপনে প্রোটোকল দিচ্ছিল। এই গল্প শুনে রেখা বলে, কিন্তু দেখুন আমি কিন্তু তাকে মারিনি। রাসেল বলে, হ্যাঁ আমি জানি আপনি মারেননি, কিন্তু আপনাকে মারার জন্য আর একটা লোক আসলো কেন? ওই লোককে কে পাঠালো? পরের দৃশ্যে আবার আমাদেরকে নিয়ে যাওয়া হয় এমপি জান্নাতুল মাওয়ার বাসায়। তামান্না গিয়ে এমপি মাওয়ার বাসা তছনছ করে খুঁজতে থাকে কোনো এভিডেন্স বা কোনো ক্লু পাওয়া যায় কিনা। সে গিয়ে কাজের মহিলার কাছ থেকে জানতে পারে সে সকালে শুধুমাত্র প্রেশারের ওষুধ খাইতো এবং কফি। যেদিন মারা গিয়েছে সেদিন সকালে কফিও খায়নি, শুধু প্রেশারের ওষুধ খেয়ে বের হয়ে গিয়েছে। তামান্না আসাতে তার স্বামী একজনকে ফোন দিয়ে বলে, এই মেয়েটা কিন্তু আমাকে খুব বিরক্ত করছে, দেখেন তো কি করা যায়। তারপর সে উপরতলা থেকে নিচে আসে তামান্নার সাথে দেখা করতে। তামান্না বলে, আপনাকে আমাদের সাথে থানায় যেতে হবে। হায়দার বলে, তুমি আমাকে খুব বিরক্ত করছো, তুমি কিন্তু আমার ক্ষমতা সম্পর্কে জানো না, আমি তোমাকে কি করতে পারি তুমি কিন্তু জানো না। এই বলে সে কোনো একজনকে ফোন করার জন্য ফোন বের করে। তামান্না তার ফোনটা কেড়ে নেয় এবং তাকে ধরে নিয়ে যায় থানায়। রাসেল রেখাকে বলে, দেখুন আমি আপনাকে বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু খুনি কোনোভাবে ছাড় পাবে না, আমি বের করে ঠিকই ওকে মেরে ফেলবো, আপনি এখানে থাকেন, আমি একটু বাইরে যাচ্ছি। এদিকে কায়সার তার গাড়ি নিয়ে কোথাও এক জায়গায় যাচ্ছিল। সে হঠাৎ করে ফিল করে তার গাড়ির পেছনে কেউ একজন আছে, আর ঠিক তখনই পেছন থেকে কেউ একজন তার গলা চেপে ধরে। কায়সার নিজেকে কোনো রকম সামলে নিয়ে গাড়ি থেকে বের হয় এবং যে তার গলা চেপে ধরেছিল সে তাকে খুন করে ফেলে। কে খুন করতে এসেছে বলুন তো?
জামশেদের ওই সাগরেদ, অর্থাৎ জামশেদ তার সাগরেদকে কায়সারকে খুন করার জন্যই পাঠিয়েছে। তারপর কায়সার সেখান থেকে দ্রুত সরে যায় এবং তার স্ত্রীকে ফোন করে বলে, কেউ যদি তোমাকে ডাকে, কল করে, রিসিভ করবে না, তুমি এখন দ্রুত বাসা থেকে বের হয়ে এমন কোথাও চলে যাও যেখানে সচরাচর যাও না, কেউ তোমাকে চেনে না। তার স্ত্রী বলে, কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তাদের মধ্যে যখন ফোনে এই কথা হচ্ছিল ঠিক তখনই তাদের বাসায় দরজায় কেউ নক করে। রূপা উকি দিয়ে দেখে কায়সারকে কেউ একজন খুঁজছে। সে ঘরের পেছনের দরজা দিয়ে পালিয়ে যায়। তারা দরজা ভেঙে ঢুকে তাকে পায় না। রূপা যখন দৌড়ে পালাচ্ছিল হঠাৎ রাস্তার মধ্যে তার সাথে দেখা হয় রাসেলের। রাসেল তাকে চিনত, কারণ সে যেহেতু ওই এমপির পার্সোনাল ডক্টর ছিল। সে বলে, আপনি দৌড়াচ্ছেন কেন, সমস্যা কি? রূপা তাকে ঘটনা খুলে বলার পর বলে, আপনার হাজবেন্ড কই, সে আপনার পাশে নেই কেন? রূপা বলে, সেই তোমাকে পালিয়ে থাকতে বলল। আচ্ছা আমি তাকে একটু ফোন করে দেখি। রূপা যখন তার হাজবেন্ডকে কল করার জন্য ফোন বের করে, রাসেল তার ফোনের দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। দেখে মনে হয় সে তার হাজবেন্ডকে শুধু চেনে না, খুব ভালো করেই চেনে। আর এখানেই শেষ হয় চতুর্থ পর্ব। পঞ্চম পর্বের শুরুতে দেখা যায় রূপার হাজবেন্ডের পরিচয় পাওয়ার পর রাসেল তার গাড়িতে করে রূপাকে কোথাও নিয়ে যাচ্ছে। আর এদিকে থানায় হায়দারের কান ঝালাপালা করে দিচ্ছে নায়ক শায়ান খান। তার নিজের স্টারডম, মিডিয়াতে তার কি পাওয়ার, সে কি করবে না করবে, এইসব আলতু ফালতু গল্প দিয়ে হায়দারের কান ঝালাপালা করে দিচ্ছিল। হায়দার বলে, তুমি চুপ করো, তোমার মাথা ধরে গেছে। শায়ান বলে, ওয়াও, তাই নাকি? আমি বিদেশ থেকে একটা মাসাজ শিখছি, দেন আপনার মাথা মাসাজ করে দিই। এরপর সে হায়দারের মাথা মাসাজ করতে থাকে। রূপাকে নিয়ে রাসেল ওই গ্যারেজে ফেরত আসে। এসে শুনতে পায় রেখা ওই গ্যারেজে ছেলেপেলেদের আঘাত করে পালিয়েছে। রেখার কথা শুনে রূপা বলে, ও তোমার স্কুল ফ্রেন্ড। রাসেল তখন বলে, ও আচ্ছা, আপনি গাড়িতে ওঠেন। তারপর সে রূপাকে নিয়ে অন্য এক জায়গায় চলে যায়। রেখা পালিয়ে সরাসরি তার বাসায় চলে আসে। রাসেল রূপাকে তার নিজের একটা গোপন কামরায় নিয়ে আসে। সেখানে সে রূপাকে দেখায়, এই যে হাসমত, এই যে নিতাই, এই যে আকবর বা আপনার হাজব্যান্ড কায়সার, সবই একজন ব্যক্তি। সে একজন ড্রাগ লর্ড, একজন খুনি। আপনি যেহেতু মাওয়ার পার্সোনাল ডক্টর, মাওয়াকে খুন করার কাজে আপনাকে ব্যবহার করার জন্য সে আপনাকে বিয়ে করেছে। তারপর রাসেল ফ্ল্যাশব্যাকে গিয়ে রূপাকে তার গল্প শোনায়। পুলিশে চাকরি করাকালীন সে একবার নিতাইয়ের পিছু নিয়েছিল। নিতাইকে ধাওয়া করার পর প্রায় ধরে ফেলেছিল, কিন্তু শেষ মুহূর্তে রাসেলের পায়ে গুলি করে সে পালিয়ে যায়। আর এই ব্যর্থতার লজ্জায় রাসেল তার চাকরি ছেড়ে দিয়েছিল। রূপা তার কথা বিশ্বাস করতে না চাইলে রাসেল বলে, তাহলে আপনি ফোন দিয়ে দেখেন, ওর নাম্বার এখন বন্ধ। ফোন দিয়ে দেখে আসলেই বন্ধ। এরপর রাসেলের ফোনে একটা কল আসে এবং বলে, রাসেল, তুমি ক্লু সহ যা পাইছো এগুলো তামান্নার হাতে হ্যান্ড ওভার করো। রাসেল বলে, স্যার, আমি এটাকে আমার মতো করে হ্যান্ডেল করতে চাই। বলে যে না, তা হবে না, তুমি এখনই তামান্নার কাছে যাও, this is an order. এই কথা শুনে বোঝা যায় রাসেল চাকরি ছেড়ে দিলেও আনঅফিসিয়ালি সে এখনো ফোর্সের সাথেই কাজ করছে। আবারও ফিরে আসি কায়সারের ঘটনায়। কায়সার সরাসরি চলে যায় জামশেদের বাসায়। গিয়ে বলে, জামশেদ, কাজটা কি করলি তুই? জামশেদ বলে, বস, বিশ্বাস করেন আমি এমপিকে মারি নাই। বলে, এমপির মারস নাই, তাহলে কি আমারে মারতে কামালরে পাঠাইলি কেন? জামশেদ বলে, কামালের সাথে আমার সাত দিন দেখা হয়নি, আমি আপনার মারতে পাঠাবো কেন? কায়সার বলে, ঠিক আছে চল, একটা কাজ আছে। তারপর কায়সার আর জামশেদ দুজনে মিলে আসে রেখার বাসায়। প্রথমেই তাদের বাসার বিদ্যুতের লাইন অফ করে দেওয়া হয়। তারপর রেখার মা দেখতে পায় কেউ একজন তাদের দরজায় দাঁড়ানো। সেখানে গিয়ে জিজ্ঞেস করে, কে আপনি? জামশেদ তাকে এক কোপ দিয়ে মেরে ফেলে। বলে, বস ক্লিয়ার। কায়সার তখন বের হয়ে এসে বলে, thank you Jamshed.
এই বলে সে জামশেদকে ওইখানে গুলি করে মেরে ফেলে। ঠিক ওই সময় রেখা অন্য রুম থেকে বের হয়ে আসে আর তার চোখের সামনে জামশেদকে খুন করা হয় এবং সে দেখতে পায় দুইটা লাশ। রেখা গিয়ে নিজেকে লুকিয়ে ফেললেও কায়সার তাকে খুঁজে বের করে এবং বলে চলো। আর এখানেই শেষ হয় পঞ্চম পর্ব। ষষ্ঠ পর্বের শুরুতে তামান্না যখন তার বয়ফ্রেন্ডের সাথে ডেটে বসেছে তখন আবারও তার অফিস থেকে ফোন আসে এবং ওই ডেটের মাঝখানেই তাকে চলে যেতে হয়। বেচারার কপালটাই খারাপ, পুলিশ বিয়ে করলে তাদের কপালটা আসলে এরকমই হয়। যাই হোক, তার বয়ফ্রেন্ড তাকে যেতে না দিতে চাইলেও সে তার বয়ফ্রেন্ডকে জোর করে চলে যায়। তামান্নাকে যেতে হয় জামশেদ এবং রেখার মা যেখানে খুন হয়েছে সেখানে। এই দুইজনের খুনের সংবাদ আবার একজন ওই প্রকাশক বসকে ফোনে জানাচ্ছিল। এই খবর শোনার পর এই প্রকাশক বস তার একজন কর্মীকে একটা ইশারা করে। দেখা যায় ওই কর্মী বইয়ের লাইব্রেরির আড়ালে লোকানো কিছু মালপত্র প্যাকেট করছে। এই মালপত্রগুলো সবই ড্রাগস। তার মানে যে আসলে প্রকাশকের ভান ধরে বসে আছে সে মূলত প্রকাশক না, সেই হচ্ছে অনেক বড় একজন ড্রাগ ডিলার। কায়সার রেখাকে একটা নৌকাতে করে নদীর মাঝখানে নিয়ে আসে। রেখাকে বসিয়ে রেখে সে দুজনের জন্য মদ বানায় এবং রেখাকে জোর করে খেতে বলে। রেখা কায়সারের চোখ ফাঁকি দিয়ে মদটা ফেলে দেয়। এদিকে রূপা যেহেতু পার্সোনাল ডক্টর হওয়াতে তার দিকে পুলিশের নজরদারি ছিল, তাকে এবং তার হাজবেন্ডকে খুঁজে না পাওয়াতে তারা দুজনকেই সন্দেহ করতে থাকে যে এরা হয়তো কোনোভাবে জড়িত থাকতে পারে, তা নাহলে পালালো কেন? আর রেখার বানানো কেকের রিপোর্ট এবং জান্নাতুল মাওয়ার ময়নাতদন্তের রিপোর্টও চলে আসে। সেখানে দেখা যায় মাওয়ার মৃত্যু হয়েছে ওই রেখার তৈরি করা খাবার খেয়ে নয়, তাকে সকালে যে ডিটক্স পানি খেতে দেওয়া হয়েছিল ওই পানির বিষক্রিয়ায়। আর ওই পানি সকালবেলায় ওই যে প্রেশারের ওষুধ খাওয়ার জন্য দিয়েছিল তার হাজব্যান্ড হায়দার। তামান্না জিজ্ঞেস করে কি ব্যাপার কি? তখন হায়দার মনে করে বলে, আচ্ছা পানি তো আমি খেতে দিয়েছিলাম, কিন্তু ওই পানি তোমার বাসার পানি না, ওইটা তো ছিল রূপার পানির বোতল, সে ভুলে রেখে গিয়েছিল, আমি ওষুধ খেতে দেওয়ার জন্য হাতের কাছে পেয়েছিলাম তাই তাকে দিয়েছিলাম। তারপর মাওয়ার হাজব্যান্ডকে রিমান্ডে নেওয়া হয় এবং তাকে অত্যাচার করে তার কাছ থেকে আরও কথা বের করার চেষ্টা করা হয়। আর রাসেল এসে তামান্নার সাথে দেখা করে। তামান্না এবং রাসেল একে অপরকে কেউ সহ্য করতে পারত না, কিন্তু উপর মহলের নির্দেশে তারা দুজন মিট করে। রাসেল তামান্নাকে বলে, এই কেস সলভ করতে যে ক্লু দরকার সেটা আমার কাছে আছে। এই বলে সে রূপাকে তামান্নার কাছে তুলে দেয়। রাসেল রূপার ফোন থেকে তামান্নাকে কায়সারের ছবি দেখিয়ে বলে, কি মনে পড়ে? কায়সারের ছবি দেখে তামান্নারও তো চক্ষু চড়ক গাছ। তখন সে রূপাকে বলে, আপনার হাজব্যান্ড এখন কোথায় আছে, তার লোকেশন আমার দরকার। দেখা যায় খুব ওই মুহূর্তেই রূপার ফোনে কায়সার একটা টেক্সট করেছে, জিজ্ঞেস করছে তুমি কোথায় আছো। তামান্না তার অ্যাসিস্ট্যান্টকে ডেকে বলে, যে নাম্বার থেকে এস এম এসটি আসছে ওই নাম্বারটা ট্র্যাক করো, আমরা ওকে ধরতে যাব। আর রাসেলকে অফার করে, তুমি চাইলে আমাদের সাথে জয়েন করতে পারো। রাসেল বলে, আপনি আপনার ট্র্যাডিশনাল ওয়েতেই করেন, আমি আমার মতো কাজ করব, মিলে গেলে দেখা হবে। এদিকে দেখা যায় কায়সার ভরপুর নেশা করে রেখাকে সে তার গল্প শোনাচ্ছে। সে বলে, রূপাকে বিয়েই করেছি জান্নাতুল মাওয়াকে খুন করার জন্য, সে আমার ড্রাগ বিজনেসের পথে সবচেয়ে বড় বাধা, কি আর করার, তাই মেরে ফেলতে হলো। আর আমার পথে এখন তুমিও চলে আসছো, সো তোমাকেও মেরে ফেলতে হবে।
রেখা বলে, আপনি এত খারাপ, এভাবে নিরপরাধ মানুষ মেরে ফেলেন। তারপর সে নৌকা থেকে পানির মধ্যে লাফ দেয়। আর এখানেই শেষ হয় ষষ্ঠ পর্ব। তামান্না লোকেশন ট্র্যাক করে ঠিকঠাক মতো জায়গাতেই আসে, কিন্তু তাদের আসতে আসতে কায়সার নৌকার মাঝিকে খুন করে সেখান থেকে পালিয়েছে। পালিয়ে কায়সার একটা মেয়ের সাথে দেখা করতে আসে। এই মেয়েটি কায়সারকে খুব ভালোবাসত। আবার কায়সারের যে বস, মুখোশধারী বই প্রকাশক, সেও এই মেয়েকে পছন্দ করত। যাই হোক, কায়সার ওই মেয়ের বাসায় ভাত খেতে খেতে তার সব কুকর্মের গোমর ফাঁস করতে থাকে। সে জানায়, ওই দিন রিয়ালিটি শো শেষ করে এমপি মাওয়া পুলিশের আইজি সাহেবকে আমাদের সম্পর্কে সবকিছু বলে দিতেন। সে আমাদের সবকিছু সম্পর্কে জেনে গিয়েছিলেন, তাই তাকে মারা ছাড়া উপায় ছিল না। তাই সকালে যখন আমার স্ত্রী তার বাসায় যাচ্ছিল, তার পানির বোতলের মধ্যে লুকিয়ে আমি বিষ মিশিয়ে দেই। চারপাশে এত খুন এবং কায়সারের পাগলামির কথা শুনে প্রকাশক লুকিয়ে পড়েছে, আর তার খবর জানে এই মেয়েটি। কায়সার ওই মেয়েকে জোর করে সে কোথায় লুকিয়েছে এটা জেনে নেয়। বস লুকিয়েছিল একটা হোটেলে, রুমের মধ্যে বসে বিরিয়ানি খাচ্ছিল। দরজায় নক করার পর যখন বলে খোলা আছে, কায়সার রুমের মধ্যে প্রবেশ করে। তাকে দেখে বস মনে হয় যেন সাক্ষাৎ আজরাইল দেখছে। প্রথমে তার সাথে ভালো বিহেভ করে তার বিরিয়ানি শেয়ার করে খেয়ে কায়সার একটা আলু নিয়ে বলে, আপনি আলু পছন্দ করেন না? বস বলে, সমস্যা নেই, তুমি খাও। কায়সার ওই আলু নিয়ে তার বসের মুখে চেপে ধরে আর বলে, খা, ভালো করে খা, সব একা খাবি না, এক্ষুনি তোর ল্যাপটপ থেকে তোর ব্যাংকের যত টাকা আছে সব আমার নামে ট্রান্সফার করে দিবি। বাধ্য হয়ে কোনো উপায় না পেয়ে বসকে তাই করতে হয়। সব টাকা সে কায়সারের নামে ট্রান্সফার করে দেয়। টাকা ট্রান্সফার হয়ে যাওয়ার পর কায়সার তার বসের মাথায় গুলি করে হোটেল থেকে বের হয়ে আসে। কায়সারের নৌকা থেকে রেখা পালিয়ে আবারও সে দেখা করে রাসেলের সাথে। রাসেল তাকে জানায় আপনার মা মারা গেছে, গতকাল তার কবর হয়ে গিয়েছে। তারপর রাসেল তামান্নার সাথে কথা বলে এবং রেখাকে নিয়ে থানায় আসে। রেখা আর রূপা দুজন বান্ধবী ছিল। রেখা রূপাকে বোঝায়, দেখ কায়সার শুধু জান্নাতুল মাওয়া না, আরও অনেককেই খুন করেছে, ওর মৃত্যু হওয়া উচিত, তা না হলে আরও খুন করতে থাকবে। এরপর পুলিশ, রেখা, রূপা সবাই মিলে একটা প্ল্যান করে। রাসেল বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে থাকা তার ইনফরমারদেরকে কায়সারের ছবি পাঠায় এবং খেয়াল রাখতে বলে। এদিকে রূপাকে ছেড়ে দেওয়া হয় কায়সারের সাথে যোগাযোগ করে দেখা করার জন্য। তারা দুজন যখন একটা ব্রিজের উপর দাঁড়িয়ে কথা বলছিল, ইনফরমারের কাছ থেকে খবর পেয়ে সেখানে পুলিশ হাজির হয়। পুলিশ এসে কায়সারের দিকে বন্দুক তাক করে যখন দাঁড়িয়েছিল, ঠিক একই মুহূর্তে অন্যদিক থেকে একটা বাইকে করে রাসেল আসে। রাসেল এসে বলে, আমি তোকে খুন করব। তামান্না বলে, রাসেল প্লিজ don't shoot, আমাদের ওকে জীবিত দরকার। কিন্তু রাসেল কারোর কথাই শোনে না। কারোর কথায় কান্না দিয়ে রাসেল সরাসরি গুলি করে দেয় কায়সারকে। কায়সার তখন ব্রিজ থেকে নদীতে পড়ে যায়। এখানেই শেষ না, এরপর আমাদেরকে নিয়ে যাওয়া হয় এক বছর পরের দৃশ্যে। সেখানে দেখা যায় রেখা একটা চাকরির জন্য একটা অফিসে ভাইবা দিতে যায়। ভাইবা বোর্ডের অফিসার চেয়ার ঘুরিয়ে অন্যদিকে বসা ছিল। সেভাবেই রেখাকে কয়েকটা প্রশ্ন করা হয়। তারপর যখন সে তার চেয়ার ঘুরিয়ে রেখার মুখোমুখি হয়, রেখার তো মাথাই নষ্ট। সে দেখে ওই অফিসের অফিসার আর কেউই নয়, সেই কায়জার। আর এখানেই শেষ হয় সপ্তম পর্ব। প্রশ্ন হতে পারে, কায়সারকে তো গুলি করা হলো, তাহলে সে কিভাবে বেঁচে গেল? এখানে আমার ব্যাখ্যা হচ্ছে, আসলে কায়সার না, রাসেলই সব থেকে বড় ড্রাগ ডিলার।
কারণ দেখেন, রাসেল যদি কায়সারকে গুলি না করতো তাহলে কিন্তু পুলিশের হাতে সে ধরা পড়তো, তার কিন্তু যথার্থ শাস্তি হতো। কিন্তু এসপি তামান্না সহ সবার রিকোয়েস্ট অমান্য করে রাসেল কেন তাকে গুলি করলো? আর কায়সারের সাথে মিট করার প্ল্যান কেন একটা ব্রিজের উপরেই করতে হলো? এই সব কিছুই আসলে রাসেলেরই সাজানো ছিল। তাছাড়া দেখেন, আমরা কিন্তু একটা সিনে দেখেছিলাম রাসেলও একজন ড্রাগ অ্যাডিক্টেড, সে ওই ড্রাগ কোথায় পেত? হয়তো তার নিজেরই বিজনেসের ড্রাগ। ব্যাপারটা আসলেও এমন কিনা সেটা এই পর্বে ক্লিয়ার করা হয়নি। পরবর্তী কোনো সিজন বের হলে হয়তো এই বিষয়গুলো ক্লিয়ার করা হবে এবং আমি আপনাদেরকে ক্লিয়ার করব। আপাতত গল্প এ পর্যন্তই। এখন আসেন আপনাদের সাথে শেয়ার করি আমার কাছে কেন ফালতু লাগছে। প্রথমত এখানে ড্রাগ ডিলারের চরিত্রে তাহসানকে একেবারেই মানায়নি, না তার ভয়েস, না তার অ্যাটিটিউড, না তার কথাবার্তা, ডায়লগ ডেলিভারি, একেবারেই সাজানো আবৃত্তির মতো লাগছে। আমার কাছে মনে হয়েছে এই ড্রাগ ডিলারের চরিত্রে যদি আফরান নিশো অর্থাৎ রাসেল অভিনয় করত আর পুলিশের চরিত্রে যদি কাইজার অভিনয় করত, এটা বেস্ট হতো। এছাড়া বাকি যে অভিনেতারা ছিলেন তাদের সবাই প্রত্যেকেই ওভার অ্যাক্টিং বিষয়টাকে এমন পর্যায়ে নিয়ে গেছে একেবারে ন্যাকামো লাগে, মোটেই ন্যাচারাল লাগেনি। গল্পের অনেক অংশে কোনো কানেকশন নাই। এসব আলোচনা করতে গেলে অনেক অনেক সময় চলে যাবে, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গিয়েছে। তো দর্শক, কেমন ছিল আমাদের আজকের ভিডিও? আপনার যদি কোনো মতামত বা কোনো মুভি সাজেশন থাকে সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পিকপ্যাকের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।